আর নওশাদ সিদ্দিকী বললেন, আমার পারিবারিক অসুবিধা আছে, আমার ব্যক্তিগত অসুবিধা আছে, আমি স্বীকার করি, এরকম থাকতেই পারে। আমি যে ভোটে দাঁড়ালাম না দাঁড়ালাম, আমার তো পরিবারের সঙ্গে কথা বলতে হয়েছে, আমার তো পার্টিতে কথা বলতে হয়েছে। সে বলল, আমি যতক্ষণ না কথা বলছি নিজেরা তখন তো জানাবো না। আমরা আলোচনা করে যাচ্ছি। অন্যদিকে 22টা আসন, আলাম পাগল নাকি? 42টা আসনের মধ্যে 22টা আসন, সেখানে কেটে বললো 17টা, তার মানে not so serious. বিমানদা বললেন 17টা আসন, তাহলে কংগ্রেসকে কি দেবো, বামফ্রন্টকে কি দেবো 42টার মধ্যে? এটা তোমরা প্রথমবার লড়ছো, এটা জানা দরকার। এই প্রথম বামফ্রন্ট কংগ্রেসের সঙ্গে পার্লামেন্ট নির্বাচনে আসন সমঝোতা করেছে। এই প্রথম বামফ্রন্ট অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করেছে, নাহলে আমরা 42টা আসনে 42টায় লড়ি বরাবর। তাহলে সেখান থেকে আমাদের কংগ্রেসকে ছাড়তে হবে। ওরা বললো 10 12টা, 14টা চেয়েছিল, 12টা বললো, আমরা বললাম 10। বাকিটা বামফ্রন্টের নেতাদের সঙ্গে কথা বললাম, আমি ওকে সরাসরি জানালাম লিখিতভাবে। বিমানদা বললেন লিখিতভাবে, ওরা লিখিতভাবে দিয়েছিল 8টা আমাদের দিতেই হবে। সত্যি কথা, লাস্টে আমরা বললাম দেখো তুমি ডায়মন্ড হারবারে লড়ো, আর 4টি আসন আমাদের কাছ থেকে নাও, সিপিএম দেবে নিজের কোটা থেকে, তোমাদের পছন্দ মতো লিস্ট যে 8টা দিয়েছো তার মধ্যে থেকে 4টে দেবো, তাহলে 5টা হলো। বিকাশ বাবুকে বিশ্বাস করো, বিকাশ বাবু কথা বলবেন, বিকাশ ভট্টাচার্য কথা বললেন। আচ্ছা, এটা কোনো আবদার হতে পারে? এই যে আমরা সৃজনকে ক্যান্ডিডেট করলাম, ছাত্র আন্দোলনের নেতা, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেই বিশ্ববিদ্যালয়ে পড়েছে, গড়ে পিঠে তৈরি করেছি, আমাদের কাছে সবাই সমান। আমার কাছে আমরা বেশি দিন রাজনীতি থাকবো না, কিন্তু এই রাজ্যটাকে রক্ষা করতে হবে, চোরদেরকে তাড়াতে হবে, দুষ্টুদেরকে শাস্তি দিতে হবে, আমাদের শান্তি ফিরিয়ে আনতে হবে, আমাদের উন্নয়ন ফিরিয়ে আসতে হবে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, আমাদের রাস্তাঘাট, নিকাশি, হাসপাতাল সব ঠিক করতে হবে। কারা করবে? এই জন্য মীনাক্ষী, এই জন্য সৃজন, এই জন্য প্রতিকূল, এই জন্য নওশাদ সিদ্দিকী। এরকম নতুন প্রজন্মের ছেলে মেয়েদের দেখলে আমার চোখ উজ্জ্বল হয়ে যায়। এরকম 100, 200, 300 আমাদের নতুন কর্মী নেতা দরকার, যারা আমরা চলে যাব কিন্তু আমাদের এই ব্যাটনটা ধরবে। রিলে রেস এটা। আমরা 400 মিটারের রিলে দেখেছেন, 800 মিটার রিলে দেখেছেন, 100 মিটারের দৌড় শেষ হবে না। তাহলে যাতে আমার ব্যাটনটা আমি সৃজনকে দিয়ে যাই, সুজনের ব্যাটনটা যাতে সে প্রতিকূলকে দিয়ে যায়, হ্যাঁ, আমরা যাতে মীনাক্ষীর হাতে দিয়ে যাই। এরকম আমি নিজে মনে করেছিলাম নওশাদ সিদ্দিকীকে আমরা এই যে নেতৃত্ব তৈরি হচ্ছে, যৌথ নেতৃত্ব, তার মধ্যে অনেক যোগ্য, মার্জিত, শিক্ষিত, যুক্তি গর্ব হয় বিধানসভায় যখন সে কাজ করে। এখানে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, এখানে তাকে আটকাচ্ছিল। যখন জেল দিল, প্রথম কলকাতার বুকে রাজনৈতিক মিছিল প্রথম বামফ্রন্ট, ISF এবং কংগ্রেস। তার আগে কংগ্রেস কোনোদিন আসেনি, নির্বাচনের সময় আসতে চায়নি। আমরা নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে এখান থেকে অনেকে গিয়েছিল ISF থেকে, আমরা মৌলালি থেকে মিছিল করলাম, রামলীলা ময়দান থেকে কলকাতা ধর্মতলা পর্যন্ত। কংগ্রেসও এলো। আমরা বললাম এটা গণতন্ত্র বাঁচানো। যেদিন নওশাদ সিদ্দিকী জেল থেকে বেরোলো, আমি সেখানে গিয়ে গর্বের সঙ্গে দাঁড়িয়ে দেখলাম যে সে লড়ে ফিরছে। সে নির্বাচনে নাও দাঁড়াতে পারত। আমাকে একজন জিজ্ঞেস করলাম, আমি এর চেয়ে বেশি কথা বলবো না, আমি সাফ সাফ কথা বলি, আপনি জানেন পার্লামেন্টে দাঁড়িয়ে এই সৌগত রায়, এই কাকলি যখন টাকা নিয়েছিল, বলেছিলাম না এরা চোর, বলেছিলাম। বিজেপিকে সরাসরি বলেছিলাম দাঙ্গাবাজ। নোটবন্দির সময় বলেছিলাম মোটা ভাই আর শুভেন্দু সবচেয়ে বেশি টাকা কামিয়েছে। এজন্য অমিত শাহ আর মমতা ঠিক করেছিল মোহাম্মদ সেলিম যাতে পার্লামেন্টে না আসে। আমি বলেছিলাম পার্লামেন্টে आप अगर संसद में बोलने नहीं दोगे, हम सड़क से बोलेंगे, लेकिन हम बोलेंगे। গত 5 বছর ধরে আমরা ধাপে ধাপে লড়াইটা সংগঠিত করেছি। ছাত্র, যুব, শ্রমিক, মহিলা, কৃষক, ক্ষেত মজুর, শিক্ষক, যারা অবসরপ্রাপ্ত, যারা ছোট ব্যবসায়ী, কারবারি, সবাইকে জড়ো করছি। কঠিন কাজ, কঠিন কাজ। এখানে যারা মুরগি পোষে দেখবেন, আমি ছোটবেলায় দেখতাম ওই যে টাপ হয় না, এমনি ঝুড়ি না, একটু উঁচু ঝুড়ি হয়, মুরগি ছোট ছোট বাচ্চা হয়, তখন সেই বাচ্চাগুলোকে যদি ঝুড়ির নিচে রাখতে চান, দুটোকে ঢোকান, একটা ওদিক দিয়ে বেরিয়ে যায়, আবার চারটেকে ঢোকান, একটা ওদিকে বেরিয়ে যায়, হয় না? এই সবাইকে একসঙ্গে রাখার চেষ্টা করেছিলাম, একজন ফুরুত করে বাইরে বেরিয়ে গিয়েছে। আমি মুরগির বাচ্চা বলছি না, বড় নেতা। আমাদের সংযুক্ত মোর্চা করেছিলাম, তার একমাত্র এমএলএ। এই ভাঙড়ের শুধু নয়, আমাদের বাংলার মানুষের ভবিষ্যতের কল্পনার মধ্যে যাদেরকে তারা দেখতে পায় নেতা হিসেবে, তার মধ্যে ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী লোকে মানে। কিন্তু মুশকিল কি জানেন তো, এই যে টেলিভিশন চ্যানেলগুলো দেখছেন না, আমি আমাদের বলি, সৃজনকে বলি, মীনাক্ষীকেও বলি, ওকেও বলেছি, আবারও বলছি, মিডিয়া কি করে জানেন তো, আমার যে সাইজ তার থেকে বড় জামা সেলাই করে সাইনবোর্ড করে লাগিয়ে দেয়, আর তারপরে আপনাকে মাল্টি জিমে গিয়ে প্রতিদিন ওই জামার ফিট করার জন্য নিজের মাসেলটাকে বাড়াতে হবে, জীবন শেষ হয়ে যাবে কিন্তু ওই জামা গায়ে ফিট হবে না। বোঝা গেল? समझदारों के लिए इशारा काफी है, है समझदारों के लिए इशारा काफी है। আর এই জন্য এদেরকেও বলি, সৃজনকেও বলছি, তোমার যা সাইজ সেই জামা, সেই সাইজের জামা কেন। টেলিভিশন চ্যানেল আর মিডিয়া তোমাকে যদি বেশি বড় সাইজের জামা করে দেয়, ওটা তোমার জামা ফিট হবে না, ঢলঢলে হবে। তাও জামা সামলে নেওয়া যায়, কিন্তু বিজেপি তৃণমূল কি করে জানেন? দামি জুতো, বেশি বড় সাইজের, আপনার যদি 9 নম্বর সাইজের জুতো হয়, সে 14 নম্বর সাইজের জুতো আপনাকে দিতে পারে, কিন্তু আপনি পা গলাতে পারবেন, কিন্তু হাঁটা বন্ধ হয়ে যাবে, ছোটা তো বন্ধ হয়ে যাবে। সেজন্য নিজের সাইজের জুতো রাখা উচিত। পরিষ্কার কথা, এটা নতুন প্রজন্মকে সবসময় শেখাই। তার অনেককে আমরা দেখেছি, দুঃখে নিয়ে বলছি, যন্ত্রণা নিয়ে বলছি, এজন্য আমাকে নিয়ে ব্যক্তিগতভাবে অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে। কিন্তু এটা আবার আমি মনে করি এটা সাময়িক বিচ্ছেদ। চলার পথে আপনি যখন একসঙ্গে যান, আপনার জীবনে অনেক রকমের বন্ধু তৈরি হয়। এক দলকে বলে ওকেশন। যেমন ধরুন হঠাৎ করে আপনি ট্রেনে যাচ্ছেন বা বাসে যাচ্ছেন, একজন কো প্যাসেঞ্জার সঙ্গে আছে, তার সঙ্গে বন্ধুত্ব হয়ে যায় না, অনেক সময় মোবাইল নাম্বার নিয়ে নেন না, সে কোনো বিয়ে বাড়িতে দেখা হয়ে গেল, হয় না, ওকেশন। আর একটা বন্ধু হচ্ছে সিজন। এই যে ভোটের লড়াই হচ্ছে, যারা সবাই চলে আসছে এই সিজনে, আবার দেখা যাবে একটা সিজনে নেই, পরের সিজনে আছে। যেমন ফসল এক একটা সিজনের, তাহলে একটা সিজনের হয়। আর একটা বন্ধু হয় রিজনের, যুক্তি দিয়ে। রাজনীতিতে বন্ধু হয় যুক্তি দিয়ে, রাজনীতি দিয়ে, মতাদর্শ দিয়ে, আদর্শ দিয়ে। মতের মিল হয়, আবার মতের অমিলও হয়। আর সেটা রিজনটা একসঙ্গে হয় যদি লক্ষ্য এক থাকে। লক্ষ্য যদি বিজেপিকে তাড়ানো হয়, লক্ষ্য যদি তৃণমূলের লুটটাকে বন্ধ করা হয়, তাহলে একদিন না একদিন আবার পথের মিল হবে। এই জন্য কোনো মনোমালিন্য নয়, কোনো ঝগড়াঝাটি নয়। আজও দাঁড়িয়ে পুলিশ যদি আইএসএফ কর্মীদের উপরে মিথ্যা মামলা করে, মোহাম্মদ সেলিম সবার আগে থাকবে সব মানুষকে নিয়ে সেই পুলিশের উপরে। কারণ গণতন্ত্রের কথা। আজ যদি মিথ্যা লাঞ্ছনা হয়, সিপিআইএম তার উকিলদেরকে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে পাঠাবে, পাঠিয়েছে। যখন এখানে গুলি চলেছে, যখন এখানে মানুষ খুন হয়েছে পঞ্চায়েত নির্বাচনের সময়, পুলিশের উপস্থিতিতে যখন গুলি চলেছে, আমরা আক্রান্ত, সেভ ডেমোক্রেসি আমরা পাঠিয়েছি। আমি নিজে বলেছি চলো যাব, রাজি হয়নি। যখন জেলে এই তুষার ঘোষ আমাকে বারবার বলেছেন আপনি চলুন, একটা ভাঙড়ে মিটিং করতে হবে। আমি বললাম না, আমাদের আইনজীবীরা লড়ছে, ওকে মুক্ত করব, তারপরে ভাঙড়ে যাব। কারণ আমি চাইনি সিপিআইএম এবং আইএসএফ আলাদা করে মিটিং করুক। তুষারদা বললেন আইএসএফ সিপিআইএম একসঙ্গে মিটিং করবে। আনলাম জেল থেকে নিয়ে তারপরে যাব। এবং বেরোবার পরে আমি প্রথম কথা বললাম ভাঙড়ে যাব, আমরা একসঙ্গে সমাবেশ করব। আইএসএফ রাজি হয়নি।
ISF রাজি হয়নি। কেন হয়নি? আমি এখনো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না, আমি কোনো মোটিভও দিচ্ছি না। আসলে কি জানেন, রাজনীতিটা, আমি বাচ্চা কাচ্চাদের বলছি, 100 মিটারের দৌড় নয়, স্কুলে হয় না স্পোর্টস, 100 মিটার অনেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, প্রাইজ পায়, ওখানে সে স্পোর্টস পার্সন হয়ে যায় না। রাজনীতিটা ম্যারাথন, গোটা জীবন ছুটতে হয়, গোটা জীবন যা বাজি রাখতে হয়, গোটা জীবন লড়তে হয়। এখানে আমার অনেক চাচারা আছেন, অনেক বয়স্ক লোকেরা আছেন, তারা জানেন কত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগোতে হয়, কত প্রতিবন্ধকতা, কত বন্ধু হারাতে হয়, কত লাঞ্ছনা সহ্য করতে হয়। কমিউনিস্ট পার্টিকে ব্রিটিশ জমানায়, কংগ্রেস জমানায় আন্ডারগ্রাউন্ডে যেতে হয়েছে।